Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
পালমোনোলজিস্ট ডক্টর দেবরাজ যশ।
সাক্ষাৎকার নিচ্ছেন
সুস্মিতা মণ্ডল।
নমস্কার ডক্টর যশ, আকাশবাণীর করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। বিশ্ব প্রায় এক বছর কাটিয়ে দিল করোনা কালে। নতুন বছরের শুরুতে আমাদের আশার আলো একটা ভ্যাকসিন, কিন্তু আশঙ্কা খানিকটা বাড়িয়ে দিয়েছে করোনার নতুন স্ট্রেন। আমরা দেখেছি ভারতেও করোনার নতুন স্ট্রেন পাওয়া গেছে, সংখ্যাটাও ধীরে ধীরে বাড়ছে। পরিস্থিতি আপনি কিভাবে দেখছেন, কতটা আশঙ্কার?
দেখুন, এটা প্রথমে বলি যে করোনার নতুন স্ট্রেন পাওয়া গেছে, যদিও সেটা বেশি কন্টাজিয়াস, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে সেটা লেস ভিরুলেন্ট। এবং আমরা আগেও যেটা যে সমস্ত সাবধানতাগুলো আমাদের অবলম্বন করা উচিত ছিল, এখনো সেই সমস্ত সাবধানতা আমাদের অবলম্বন করা উচিত। এবার করোনা রোগটা যে সময় ছড়িয়েছিল, আপনারা সবাই জানেন যে বিদেশ থেকে আগত যে সমস্ত মানুষজন, তাদের থেকে প্রথম এটা সূত্রপাত। ট্রেন মানে হচ্ছে যে ভ্যাকসিন যেহেতু আমাদের প্রায় দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, হয়তো এক দু মাসের মধ্যেই আমাদের হাতে চলে আসবে। তো এখনো পর্যন্ত যতটা পরীক্ষা নিরীক্ষা হয়েছে তাতে দেখা গেছে যে ওই ভ্যাকসিনও হয়তো এই স্ট্রেন মানে বিরুদ্ধেও কাজ করবে, এবং স্ট্রেন নতুন হওয়া মানেই বিরাট কিছু বিপজ্জনক তা কিন্তু নয়, বুঝতে পারছেন? তো আমার মনে হয় এটা নিয়ে যতটা, এবং এটা যে কোনো ভাইরাসের নিয়ম যে তারা হচ্ছে যে মানে আমাদের শরীরের বিরুদ্ধে নিজেকে মিউটেট করতে পারে, মানে মিউটেশন এটা নতুন কিছু নয়।
আচ্ছা,
আপনারা জানেন প্রত্যেক বছর ইনফ্লুয়েঞ্জা ভাইরাসও তার নিজের চরিত্র বদল করে। এগুলোই আমাদের মাথায় রাখা উচিত। আমার মনে হয় যে এটা নিয়ে হয়তো লোকজন একটু বেশি আতঙ্কিত হচ্ছে।
আপনি একটা কথা বললেন যে এটা সংক্রমণ বেশি ছড়ালেও এর মারণ ক্ষমতা অতটা নয়, মানে আমরা সেক্ষেত্রে ধরে নিতে পারি যে মৃত্যু হার অতটা বাড়বে না।
না, আশা করা যায় এখনো পর্যন্ত যেটুকু জানা গেছে।
আচ্ছা,
কিন্তু আবার বলার কথা, যেটা একটাই শুধু এর জন্য গুরুত্বপূর্ণ, যে একবার করোনার যদি কোনো স্ট্রেনে আপনি আক্রান্ত হন, তারপর তো একটা তিন মাস মতো শরীরে অ্যান্টিবডি থাকে বা আরো আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। তো যেহেতু এটা নতুন স্ট্রেন, তো সেই জন্য একবার আক্রান্ত হলেও তারপরে আক্রান্ত হতে পারেন। তো সেই কারণে সাবধানতাগুলো অবলম্বন করতে হবে।
আমরা এরকমও কথা শুনছিলাম, চিকিৎসকরা কেউ কেউ বলছিলেন যে একটা হচ্ছে ঠান্ডা পড়ছে, এই তাপমাত্রাটা ভাইরাসের পক্ষে অনুকূল হতে পারে।
হ্যাঁ
আর একটা ব্যাপার যে যেহেতু অনেকগুলো দিন কেটে গেছে, যারা একবার ভুগেছেন তাদেরও কিন্তু আবার আক্রান্ত হওয়ার আশঙ্কাটা আস্তে আস্তে বাড়ছে, যাদের ছ মাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই প্রেক্ষিতে কি কোনো আশঙ্কা মানে রয়ে যাচ্ছে নাকি আমরা?
দেখুন, শীতকালে যে কোনো ভাইরাসই আমরা জানি সবাই যে শীতকালে যে কোনো ভাইরাসই একটু বেশি সক্রিয় থাকে, এটা আমাদের সবার জানা যে শীতকালে যে কোনো ভাইরাসই, মানে আমাদের ধরুন এর আগে যখন করোনা ছিল না তখনও আপনারা জানবেন যে অধিকাংশ মানুষ বা অধিকাংশ হাসপাতালে যে নিউমোনিয়া রোগীদের সংখ্যা শীতকালে অনেক বেশি থাকে।
হুম হুম
এছাড়াও যারা অ্যাজমা সিওপিডি রোগী তাদের অনেক বেশি মানে সমস্যাগুলোর সম্মুখীন তারা হয় ঋতু পরিবর্তনের সাথে বা এই শীতকাল সময়। তো এবারে কি হচ্ছে, কোভিড ভাইরাসে এত অসংখ্য মানুষ যারা আক্রান্ত হয়েছেন, যাদের পোস্ট কোভিড ফাইব্রোসিস আমরা বলি, তাদের এই রোগ প্রতিরোধের ক্ষমতাটা এমনিই কম। তারপর অধিকাংশ মানুষ বহুদিন ধরে স্টেরয়েড পেয়েছেন, যেটা পোস্ট কোভিড ফাইব্রোসিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, সেই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আরো কম। তো তাদের যে কোনো মানুষদের থেকে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে।
আমরা অনেক সময় দেখছি যে কোভিড থেকে সেরে এসে মানুষ তার পরে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছেন, কি কেউ কেউ একেবারে মারাও গেছেন পোস্ট কোভিড symptom.
হ্যাঁ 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 পোস্ট Covid complication প্রধান কমপ্লিকেশন হচ্ছে যে ভাইরাসটা তো চোদ্দ দিন বাড়ে, তো ফুসফুসের একটা বিরাট অংশকে ক্ষতি করে দেয়, এটা হচ্ছে প্রধান কমপ্লিকেশন। দ্বিতীয় কমপ্লিকেশন হচ্ছে, এছাড়াও অনেক কমপ্লিকেশন আছে যে পোস্ট কোভিড মায়োকার্ডাইটিস হয়েছে, হার্টের সমস্যা, তার জন্য অ্যাকিউট হার্ট অ্যাটাক বা অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে, অনেকের ক্ষেত্রে পোস্ট কোভিড আর কি নিউরোলজিক্যাল সমস্যা হয়েছে, রক্তের ঘনত্ব বেড়ে যাওয়ার জন্য ক্লটের সমস্যার জন্য সমস্যার সম্মুখীন হয়েছে। তো এগুলো বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু চটজলদি কোনো উপসংহারে আসাটা ঠিক নয়। আমি আবার বলছি এই নতুন স্ট্রেন নিয়ে, কিন্তু শীতকালে যেটা আপনি প্রশ্ন করলেন সেটা প্রমাণিত সত্য যে শীতকালে যে কোনো ভাইরাসের অনুকূল আবহাওয়া এবং দ্বিতীয়ত অনুকূল আবহাওয়ার থেকেও যারা অলরেডি কোভিড বা অন্য রোগে আক্রান্ত হয়েছেন তাদের ফুসফুস দুর্বলতার জন্য তাদের রোগ প্রতিরোধক ক্ষমতাটাও কম, সেই জন্য তাদের অবশ্যই দ্বিতীয়বার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি।
পোস্ট কোভিড যে কমপ্লিকেশনস সেগুলো কি এড়ানোর জন্য কোনো সতর্কতা বা সাবধানতা নেওয়া যায়?
সাবধানতার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সাবধানতা হচ্ছে যে কোনো একজন ডাক্তারের তত্ত্বাবধানে থাকা, ছোটখাটো সমস্যার জন্য নিজে থেকে ওষুধ না নেওয়া এবং কোভিড সেরে যাওয়ার পরও কোভিড নেগেটিভ রিপোর্ট মানেই যে কোভিড থেকে সুস্থ হয়ে যাওয়া তা নয়, সেই সমস্ত ওষুধগুলো এবং সামাজিক দূরত্ব এবং সমস্ত বিধিনিষেধ আরো বেশি করে মেনে চলা।
আচ্ছা, এই যে আপনি বললেন না সিওপিডি, নিউমোনিয়া, এই যে এখন মোটামুটি কিছু মানুষ কিন্তু আছেন যারা এই সময়টা আস্তে আস্তে ভুগতে শুরু করেন, ভোগেন, তাদের ক্ষেত্রে বাড়তি কিছু সাবধানতা?
হ্যাঁ, বাড়তি কিছু নয়, কোভিডের থেকে বাঁচার জন্য যে আমাদের সাবধানতাগুলো আগে ছিল এখনো তাই। সামাজিক দূরত্ব, এবং হচ্ছে হাত এবং এ শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যতটা সম্ভব এড়িয়ে চলা। এবং একবার কোভিড হলে দ্বিতীয়বার কোভিড হতে পারে, এ ব্যাপারে কোনো সংশয় নেই। তিন থেকে চার মাসের জন্য অ্যান্টিবডিটা কম থাকে, তারপর আবার যে কোনো মানুষ তার অন্য মানুষের মতোই রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
ধরুন এখন তো অনেকেই যারা সিজন চেঞ্জে ভোগেন, অনেকেরই সর্দি কাশি এগুলো শুরু হয়েই যাচ্ছে, ডক্টরের সঙ্গে কনসাল্ট করাও হচ্ছে, সবই ঠিক। এদের ক্ষেত্রে কি সঙ্গে সঙ্গেই করোনা টেস্ট করানো দরকার?
সাধারণভাবে জ্বর যদি হয় তার দ্বিতীয় দিনের পরে তৃতীয় বা চতুর্থ দিনে করোনা টেস্ট করানোটা উচিত, তাতে ইল্ড বেশি হয়।
ভ্যাকসিন এখনো আমাদের এসে পৌঁছয়নি সবার জন্য যে ভ্যাকসিনেশন, কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে মোটামুটি সংক্রমণও কমেছে এবং মৃত্যু সংখ্যাটা কমেছে। এটার কারণটা কি কোনোভাবে হার্ড ইমিউনিটির দিকে আমরা গেছি বা
একদম হার্ড ইমিউনিটি এবং যে কোনো সংক্রমণেরই নিয়ম হচ্ছে তার অনেকগুলো পিক থাকে, কিন্তু এখানেই আমাদের আরো সতর্ক হওয়া উচিত যে আপনারা জানবেন যে ইউরোপের দেশগুলো এই যে আমাদের কমার দিকে রয়েছে সেটা তাদের তিন চার মাস আগেই কমে গেছিল, কিন্তু তারপর আবার তাদের বাড়তে শুরু করেছিল।
হুম হুম
এবং ভারতবর্ষের মতো দেশে দ্বিতীয় পিক বা তৃতীয় পিক হলে সেটা আটকানোর মতো পরিকাঠামো আমাদের দেশে তো সেরকম নেই, তো ওই জন্য আমাদের আরো সতর্কতা হওয়া উচিত। এটা বলার সময় এখনো আসেনি যে আমরা কোভিডের এটা হয়তো হতেই পারে যে এরপরে আরো একটা পিক অপেক্ষা করেছে, কিন্তু ওই আমাদের সবাই আমরা যে আশা নিয়ে আছি যে ভ্যাকসিন, হয়তো আমরা ভ্যাকসিনের প্রভাব দেখতে পারতে পারি।
স্বাস্থ্যকর্মীরা যেভাবে লড়াই করে গেছেন, চিকিৎসকরা যেভাবে কোভিডের বিরুদ্ধে এখনো লড়ে চলেছেন, তারা ভ্যাকসিন আগে পাবেন এটা আমরা জানি এবং তাদের পাওয়ার কথাও।
হুম।
কিন্তু এই যে ভ্যাকসিনেশন, যতক্ষণ না মাস ভ্যাকসিনেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি আমরা খুব আশা দেখতে পাচ্ছি?
না, মাস ভ্যাকসিনেশনও দরকার হয় না। আপনি একটা নির্দিষ্ট সংখ্যক জনসংখ্যাকে যদি ভ্যাকসিনেট করে দেন তাহলে সংক্রমণের যে শৃঙ্খল বলে, এটাকে চেন বলে, সেটা ভেঙে যায়।
হুম
তাহলেও এই সমস্যা আর কি বা যে কোভিডের আর কি গতি সেটাকে স্লথ করে দেওয়া যায়। তো ভারতবর্ষের মতো দেশে দেখা গেছে যদি আপনি তিরিশ কোটি লোককেও ভ্যাকসিনেট করেন, মানে ব্যাপারটা হচ্ছে ধরুন বাড়ির একজন আক্রান্ত হলে তার থেকে আরো পাঁচজন আক্রান্ত হয়, তো যারা বেশি সাসেপ্টেবল, যাদের মধ্যে করোনা সংক্রমণটা বেশি তাড়াতাড়ি আসার, তাদের যদি ভ্যাকসিনেট করে দেন তো তাদের তাদের থেকে যে বাকিরা আর কি সংক্রামিত, তো এই শৃঙ্খলটা দেখা গেছে মোটামুটি তিরিশ কোটি লোককে যদি আপনি ভ্যাকসিনেট করেন তাহলে আপনার হয়ে যাবে।
হুম
নিশ্চয়ই উদ্যোগ নেওয়া হবে, এটা তো একটা মানে সারা পৃথিবী তাকিয়ে আছে, ভারতবর্ষ সেই দিকে তাকিয়ে আছে।
আপনার কথা শুনে আমার মনে হয়েছে যে আপনি কিন্তু মোটামুটি আশাবাদী।
আমি আশাবাদী, কারণ আমাদের আমরা আমি বলতে পারি আমরা যে মার্চ মাসের ছাব্বিশ কি সাতাশ তারিখ থেকে অ্যাপোলো হসপিটালে শুরু করেছিলাম, তো এখন আমরা দেখছি যে গুরুতর অসুস্থ এবং সংক্রামিত রোগী দুয়েরই সংখ্যা কমছে। আমরা সবাই জানি হয়তো ভ্যাকসিন জানুয়ারি মাসের শেষ থেকে দেওয়া শুরু হয়ে যেতে পারে। আমি ওই জন্য আশাবাদী, অবশ্যই আশাবাদী।
আর জনসাধারণকে এখনো এই যে নীতি নির্দেশিকা এগুলো মেনে চলার
অবশ্যই এটা সব থেকে গুরুত্বপূর্ণ।
যে এখনো আমাদের মাস্ক পরা, শারীরিক দূরত্ব যতটা সম্ভব।
মাস্ক পরা, শারীরিক দূরত্ব এগুলো বজায় রাখতে হবে।
অনেক ধন্যবাদ।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন
পালমোনোলজিস্ট ডক্টর দেবরাজ যশ।
সাক্ষাৎকার নিলেন
সুস্মিতা মণ্ডল।
এই অনুষ্ঠান শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।